বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দর্শক, বরাবরের ন্যায় হাজির হয়েছি উন্নত জাতের হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজের অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড পাঁচটি বকনা নিয়ে। এর মধ্যে আমি আপনাদের মাঝে উপস্থাপন করব চারটি হান্ড্রেড ফ্রিজিয়ান বকনা এবং অরিজিনাল রিয়েল ইন্ডিয়ান একটি গির বকনা। দর্শক, প্রত্যেকটা বাচ্চা জাত, মান, কোয়ালিটি এবং বয়স নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং মূল্য নিয়ে কথা বলবো। আশা করছি পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আজকে আমার চ্যানেলে যারা নতুন ভিডিওটা প্লে করছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন। দর্শক, এখন পরিচয়টা বলি আমার নতুন দর্শকদের উদ্দেশ্যে। আমার খামারটির অবস্থান দিনাজপুর জেলার অন্তর্গত ঘোড়াঘাট থানার পার্শ্ববর্তী এলাকা, দুই নম্বর পালসা ইউনিয়ন, চাটশাল গ্রাম। এবং আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। সবসময় ভালো জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনাগুলো আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি। দর্শক, চলেন তাহলে ভিডিওটা শুরু করা। আজকের ভিডিওর প্রধান এবং প্রথম আকর্ষণ একটি অরিজিনাল ইন্ডিয়ান রিয়েল একটা গির বকনা। গরুটার বয়স হবে চোদ্দো থেকে পনেরো মাস, মোটামুটি রেডি বকনা। এ সমস্ত বকনা জাত উন্নয়নের জন্য আপনারা ক্রয় করবেন। অরিজিনাল রিয়েল একটা বকনা। দর্শক, গরুটা এখনও দাঁতে নেই, দাঁতটা একটু দেখান তো। দর্শক দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু এখনও দাঁতে নেই, গরুটা এখনও দাঁতে নেই। খুব সুন্দর দেখেন কানগুলা কত বড়, রিয়েল একটা ইন্ডিয়া থেকে নিয়ে আসা একটা গির বকনা এবং এর খুব ভালো গুণগত মান এবং কোয়ালিটি সম্পূর্ণ দর্শক একটি বকনা। বকনাটার একটু ওলানটা দেখান তো, গঠনটা। হুম, এই পাশে চাপি দেন। দর্শক দেখতে পাচ্ছেন ওলানটা আপনারা। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, খুব সুন্দর ওলান। এই গির বকনাটা কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে ক্রয় করবেন। আর এই বকনাটা রেডি একটা বকনা, আপনারা নিয়ে গিয়ে অবশ্য বীজ দিতে পারবেন। দর্শক, এটা জাত উন্নয়নের জন্য এই বকনাটা আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক, এবারে আজকের ভিডিওর দ্বিতীয় বাচ্চাটি বর্ণনা করব। তবে এই ধরনের বকনা থেকে আপনারা ভালো মানের বাচ্চা পেতে পারেন। আর এই ধরনের বকনা খুব ভালো আনকমন বকনা, এসব পাওয়া যায় না। সরাসরি ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান গির বকনা কালেকশন করা হয়েছে। এবারে দ্বিতীয় বাচ্চাটি আপনাদের মাঝে বর্ণনা আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। এটি অরিজিনাল হান্ড্রেড ফ্রিজিয়ান একটা বকনা, খুবই গুণগত মান সম্পূর্ণ। দেখেন এর কানটা কত ছোট এবং খাড়া এবং গলার নিচে ঝুল কম্বল নাই, চোখ কিন্তু অনেক বড়। জিবাটা একটু দেখান, জিবাটা কিন্তু একদম সাদা।
খুবই হাই পার্সেন্টেজের একটি বকনা দর্শক। চামড়াটা একটু দেখান, চামড়া কিন্তু অনেক পাতলা দর্শক। যেহেতু আমার ক্যামেরাম্যান না থাকা আমাকে নিজে ক্যামেরা ধরতে হয়েছে। দেখেন খুব রেয়ার একটা কালেকশন, খুব ভালো মানের। খুঁড়ে গেলে কিন্তু সাদা এবং দুধের ভেন কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এবং গা গজ বা ঘাড় নাই। মাজাটা কিন্তু অনেক চড়া, এল প্যাটার্ন। পিছনটা একটু দেখান। হ্যাঁ দর্শক, মাজাটা একদম এল প্যাটার্ন, খুব চড়া এবং দুধের উলানটা আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো। দেখেন তোলা গেলে কত সুন্দর কিন্তু মাঠ নিপল এখন থেকে মনে হয় যে দুধ হবে এরকম একটা বকনা দর্শক, এল প্যাটার্ন। তো এই বকনাটা আমরা আলোচনার মাধ্যমে রাখবো। এই দুইটা বকনা আমরা আলোচনার মাধ্যমে দাম রাখবো। কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় আমাদের সঙ্গে যোগাযোগ করে কথাবার্তার মাধ্যমে আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক, এই বকনাটা কিন্তু মোটামুটি প্রথম ইলেকট্রিশিয়ানে তিরিশ প্লাস দুধ দেবে এবং এটা চার লাখ টাকার গাভী হবে। আর একটা বিষয়, লেজটা দেখেন হাঁটুর কত উপরে দর্শক, খুবই এ গ্রেডের বকনা। যারা এটা জাত সম্পর্কে বুঝবে শুধুমাত্র তারা এটা ক্রয় করবে। দর্শক, এবারে আমরা এর পরের বাচ্চাটি বর্ণনা করব। বাচ্চাটি আপনাদের সামনে প্রদর্শন করতেছি। কান দেখেন কত ছোট এবং খাড়া এবং মাথার শেপটা অনেক সুন্দর, গলার নিচে ঝুল কম্বল নাই, ঠোঁট দেখেন সাদা, চোখ বড় বড় এবং কপালে একটু খাল রয়েছে। জিবাটা দেখান, জিবাটা কিন্তু একদম সাদা হবে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই হাই পার্সেন্টেজ জিবাটা। হ্যাঁ, চামড়াটা অনেক পাতলা হবে। দেখেন যেখানে হাত দিবেন বিগ সাইজের এল প্যাটার্নের কিন্তু বকনা। এই বকনাটা দেখেন একদম এল প্যাটার্ন এবং পায়ের খুঁড়ে দেখেন স্ট্রেটলি সাদা এবং মাজাটা আপনাদেরকে একটু দেখায় দর্শক কত চওড়া এবং একদম এল প্যাটার্ন। মাজাটা দেখেন কত ভারী আপনারা লক্ষ্য করেন এবং লেজটা হাঁটুর কত উপরে এবং বানগুলা দেখান, চারটা বান একদম ছড়ানো চার জায়গায় দর্শক দেখতে পাচ্ছেন। তো এই বকনাটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চায়, এটা আমরা দাম রাখছি পঁচাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস, আলোচনা করে নিতে পারবেন হালকা আকারে দর্শক। তো এবারে আমরা চার নম্বর বাচ্চাটি বর্ণনা করব। তবে এই বকনা গেলে রেয়ার কালেকশন, খুব ভালো মানের আর বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ মানের গাভী হবে এই বকনা গেলে এল প্যাটার্ন। যারা জাতমান সম্পর্কে জানেন এবং বোঝেন তারা খেয়াল করেন বকনাটার পিছনটা ভারী কতখানি আপনারা দেখেন, তাহলে বুঝতে পারবেন। দর্শক, এটা সম্পূর্ণ সুস্থ সবল, বয়স হবে দশ মাস সাড়ে দশ মাস করে সবগুলা বকনায়। তো এবারে আমরা আজকের ভিডিওর চার নম্বর বাচ্চা চার নম্বর বাচ্চাটি বর্ণনা করতেছি। খুব গুণগত মান এবং কোয়ালিটি সম্পন্ন একটি বকনা। দেখেন যে চোখ অনেক বড় বড়, কান দেখেন কত ছোট, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সবই বিদ্যমান রয়েছে। গলার নিচে কোনো ঝুল এবং কম্বল নাই। জিবাটা একটু দেখান, জিবাটা কিন্তু একদম সাদা এবং মাথায় চিত রয়েছে, খাল রয়েছে, খুবই হাই পার্সেন্টেজের বকনা দর্শক। হ্যাঁ দেখতে পাচ্ছেন। তো এর স্কিনটা দেখেন কত সুন্দর, স্কিনটা কিন্তু অনেক পাতলা হবে। দেখেন যেখানে হাত দিবেন স্কিনটা অনেক পাতলা এবং লেজটা হাঁটুর অনেক উপরে। এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান হাইব্রিড বকনা এল প্যাটার্ন। এই বকনাগুলো বাংলাদেশের মধ্যে বিগ সাইজের এবং সর্বোচ্চ মানের গাভী হবে। দর্শক, আমাদের কালেকশনগুলো অন্য বিক্রেতাদের সঙ্গে মিল পাবেন না, কারণ আমরা অনেক কিছু চিন্তা ভাবনা করে সব কিছু জাতমান নির্ণয় করে যাচাই বাছাই করে কালেকশন করি। এটারও বয়স হবে মোটামুটি দশ মাস সাড়ে দশ মাস, এ গ্রেডের টপ কোয়ালিটি একটা ঝুল কম্বলবিহীন বকনা। এটাও গাভী হলে মোটামুটি বিশ প্লাস দুধ আসবে গ্যারান্টি, আর মানে কম করে বললাম আরও বেশি আসবে দর্শক। লেজটা দেখেন হাঁটুর কত উপরে, মাজাটা একটু দেখান, দুধের উলানটা দেখান, দেখেন দর্শক কোমরটা কত চওড়া এবং দুধের উলানটা দেখেন, বাঁটগিলা কত সুন্দর, অনেক বাঁট কোয়ালিটি সুন্দর। হ্যাঁ, বাঁটগিলা একটু বলাই দেখান। হুম, দেখেন দর্শক বাঁটগিলা কত সুন্দর, হ্যাঁ হয়ে গেছে। তো দর্শক এটারও বয়স হবে দশ মাস, সাড়ে দশ মাস, খুবই এ গ্রেডের বকনা এবং আমরা যাবতীয় ট্রিটমেন্টগুলো কমপ্লিট করি। তো আজকের বকনাগুলা খুবই ভালো মানের, জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা। দর্শক এটারও আমরা দাম রাখবো ফিক্সড প্রাইস পঁচাত্তর হাজার টাকা, হয়তো আলোচনা একটু সম্মানই করতে পারবো। এবারে লাস্ট বাচ্চাটি আপনাদের মাঝে আপনাদের মাঝে প্রদর্শন করতেছি। দেখেন কান কত ছোট এবং খাড়া এবং গলার নিচে ঝুল কম্বল নাই, চোখগুলা অনেক বড়, কান অনেক ছোট দেখেন, এবং জিবাটা খুব সাদা হবে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই হাই পার্সেন্টেজের একটি বকনা বাছুর, জিবাটা কিন্তু অনেক সাদা এবং চামড়া কিন্তু অনেক স্বল্প এবং পাতলা এবং মসৃণ। দর্শক দেখতে পাচ্ছেন খুব ভালো মানের একটা এল প্যাটার্নের বকনা। এর মাজারা যদি দেখায় দেখতে এরকম হবে দর্শক দেখেন, এবং লেজটা কত হাঁটুর উপরে, এবং বাঁটগিলা একটু দেখান, বাঁট বাঁটগিলা একটু দেখান দর্শক দেখতে পাচ্ছেন বাঁটগিলা, হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ হয়ে গেছে। দর্শক দেখেন কলম বাট, খুব ভালো মান, জাতমান কোয়ালিটি সম্পূর্ণ, হ্যাঁ হয়ে গেছে। দর্শক খুব ভালো মানের বকনা, এই বকনাটা খুবই ভালো মানের। কি আর বলবো দর্শক, একটার চাইতে আর একটা বকনা কিন্তু ভালো। অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, খুব ভালো মানের বকনা। দিনাজপুর জেলার মধ্যে চ্যালেঞ্জ করলাম, সর্বোচ্চ মানের বিগ সাইজের গাভী হবে এই বকনাগুলো। দর্শক এটার বয়স হবে মোটামুটি তেরো মাস, এক দেড় মাসের মধ্যে আপনি সিমেন্ট দিতে পারবেন। দর্শক এটা আমাদের লাস্ট বকনা ছিল, সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করা আছে। এটার দাম রাখবো আমরা ফিক্সড প্রাইস পঁচাত্তর হাজার টাকা। তিনটা যদি কোনো ব্যক্তি একসঙ্গে নেয়, তিন চার পাঁচ, এই দুই তিনটার দাম দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। একসঙ্গে যদি কেউ নেয় কিছুটা আলোচনা করতে পারবেন। দর্শক এতক্ষণ আমি আপনাদের মাঝে চারটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড বাচ্চা এবং একটি অরিজিনাল রিয়েল ইন্ডিয়ান গির বকনা আপনাদের মাঝে উপস্থাপন করেছি। গির বকনাটা খুব ভালো মানের। তো দর্শক এক নাম্বার এবং দুই নাম্বার অর্থাৎ গির এবং ফ্রিজিয়ান হান্ড্রেড এই বাচ্চা দুইটা যেহেতু অনেক হাই রেঞ্জের বকনা এগুলো এবং দাম বেশি দিয়ে ক্রয় করা হয়েছে, যে ব্যক্তি ক্রয় করবে সরাসরি এই দুইটা আমার সঙ্গে কথা বলে আপনারা ক্রয় করবেন আলোচনার মাধ্যমে। আর বাকি তিনটার দাম আমি বলে দিলাম, অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা আলোচনার মাধ্যমে দরদাম করে ক্রয় করতে পারবেন। এছাড়া এসে দেখে শুনে নিতে পারবেন। দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আজকে বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।